mymensingহের ফুলবাড়িয়ায় পবিত্র মাহে রমজান উপলক্ষে ইনসানিয়্যাহ জনকল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে জেলাভিত্তিক হিফজুল কোরআন হামদ ও নাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী শহরের হেলাল কমিউনিটি সেন্টারে হিফজুল কোরআন হামদ ও নাত প্রতিযোগিতায় ময়মনসিংহ জেলার বিভিন্ন উপজেলা ও অঞ্চলের প্রতিযোগী শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকার। বক্তব্যে তিনি প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের কৃতিত্বের প্রশংসা করে বিজয়ীদের শুভেচ্ছা জানান। এ সময় তিনি ইনসানিয়্যাহ জনকল্যাণ ফাউন্ডেশনের ভবিষ্যৎ সাফল্য কামনা করে সংগঠনটির পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আজকের যারা প্রতিযোগী, বিশেষ করে 5 পাড়া, 10 পাড়া এবং 30 পাড়ায় তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান অধিকার করছেন এবং হামদ নাত প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করছেন, তারা বিজয়ী হয়েছেন। তাদেরকে আমি আমার পক্ষ থেকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং মা মাটি মানুষের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে যিনি বাংলাদেশ পরিচালনা করবেন ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
প্রতিযোগিতায় হিফজুল কোরআন হামদ ও নাত প্রতিযোগিতা পর্বে বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল করিম সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইনসানিয়্যাহ জনকল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান হাফেজ কারি মাওলানা ইসমাইল সিদ্দিকী আবির, ভাইস চেয়ারম্যান হাফেজ মাওলানা মোর্শিদ কারিম আজাদি ও ফাউন্ডেশনটির সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল মুক্তাদির আল হাক্কানি। সংশ্লিষ্ট তথ্য মতে জেলাভিত্তিক ইনসানিয়্যাহ জনকল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের এই কার্যক্রম ফুলবাড়িয়াতে প্রথম। এর দ্বারা কওমি অঙ্গনের শিক্ষার্থীরা নিজেদের প্রতিযোগী হিসেবে প্রতিষ্ঠা করছে। ফলে অংশ নেওয়া শিক্ষার্থীরা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতার জন্য নিজেকে যাচাই করার সুযোগ পাচ্ছে। এমন আয়োজনের জন্য ইনসানিয়্যাহ জনকল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃপক্ষের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন শিক্ষার্থী অভিভাবকরা।